হয়ে গেলে রাগটাকে কন্ট্রোল করবে। অনেক মানুষ রেগে যায় না, রেগে গিয়ে স্ত্রীকে গালাগালি দেয়, ভাইকে গালাগালি দেয়, প্রতিবেশীকে গালাগালি দেয়, রেগে যায় না? যায়। আল্লাহ তাআলা বলছেন যারা তাদের রাগকে কন্ট্রোল করতে পারল না, এরা আমার কাছে উত্তম নয়। রাগ হয়ে গেলে কি করবেন? এটা একটা উপায় আছে। যদি আপনি দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি আপনার রাগ হয়ে যায়, আপনি সাথে সাথে বসে পড়বেন। স্বামী স্ত্রী খুব তুমুল ঝগড়া চলছে, তুমুল, আপনি তর্ক বিতর্ক না করে বসে থাকা অবস্থায় ছিলেন, দাঁড়িয়ে থাকা অবস্থায় ছিলেন, চটজলদি আপনি বসে যাবেন। বসে গেলে রাগ কমে যায়। আর বসে যাবার পরে কি বলবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তুমি আমার শয়তান থেকে আশ্রয় দাও, শয়তান থেকে তুমি তোমার কাছে আমি পানাহা চাচ্ছি। কারণ শয়তান সব সময়তে চায় আপনার রক্তের তেজকে বাড়িয়ে দিয়ে অশান্তির ভিতরে, ঝামেলার ভিতরে, মারপিটের ভিতরে আপনি পড়ে যান, এটা সব সময় চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল কাযিবিনাল গায়জা, রাগ হয়ে গেলে রাগকে কন্ট্রোল করে যারা, ওয়াল আফিনা আনিন নাস, আর চার অপরাধীকে ক্ষমা করে যারা। সারা পৃথিবীতে অজস্র মানুষ আপনার কাছে অপরাধ করবে, নানান প্রকারের অপরাধ করবে, কিন্তু আপনার কাছে ক্ষমাও চাইবে, অথচ আপনি ক্ষমা করতেই চাইছেন না। এমন গরম দেখাচ্ছেন যে আর জীবনে কোনোদিন ক্ষমা পাওয়া যাবে না। সব থেকে বড় ক্ষমাশীল কে? আল্লাহ। চুরি করেছেন, ডাকাতি করেছেন, মার্ডার করেছেন, যা কিছু করেছেন। কামা ফিন নাস আন-নাসু নিয়াম। রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায়, তুমি তখন রাতের বেলা ওঠো, উঠে মসজিদে গিয়ে বা বাড়িতে দুই রেকাত নফল সালাত আদায় করে আল্লাহকে ডেকে বলো, আল্লাহ তুমি আমাকে একটু ক্ষমা করে দাও। পাপ সাথে সাথে কি ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু আমরা মানুষ আবার এমন, কেউ কোনো ছোটখাটো ভুল ত্রুটি করে থাকলে আমরা তাকে সহজে ক্ষমা করতে চাই না। কত মানুষ বলছে তুই মরে গেলেও ক্ষমা পাবি না আমার কাছে, আসে না? আল্লাহ তাআলা বলছেন ও লোক কখনোই ভালো নয়। ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করতে জানে না, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এরাই হচ্ছে আমার কাছে উত্তম বান্দা।
চলুন পবিত্র আল কোরআন আবার বলছি, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একটা ভালো মানুষ আমার কাছে যদি প্রিয় হতে চায়, তার ভিতরে চারটে গুণ থাকবে। কটা? চারটে। এক, ইউমিনুনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে। কি করবে? আল্লাহকে বিশ্বাস করবে। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসকে বিশ্বাস করবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ প্রদান করবে। দেখুন ইসলাম এত সুন্দর, আল্লাহ তাআলা বলছেন তোমরা ভালো কাজ করো, ভালো কাজের আদেশ করো। এখানে ভালো কাজ বলতে কোনো জিনিসকে নির্দিষ্ট করে বলা হয় নেই, যে কোনো কিছু ভালো কাজ হতে কি পারে, যে কোনো কিছু ভালো কাজ হতে পারে। একজন গরিব মানুষ অসুখে পড়েছে, তার কাছে পয়সা কম আছে, আপনার সঙ্গে একটা ডাক্তারের পরিচয় ছিল, সেই ডাক্তারকে আপনি ফোন করে বলে দিচ্ছেন, ডাক্তার বাবু একটা গরিব মানুষ আমার পাড়া থেকে আপনার চেম্বারে যাচ্ছে, ওর কাছে পয়সা খুব কম, ওকে একটু ভালো করে দেখে নেবেন, পয়সাটা একটু কম নেবেন, লোকটা খুব দরিদ্র, নিচে বসবাস করে। আপনি যে বলে দিলেন, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। পৃথিবীতে আমরা জানি অনেক বিজনেস আছে, অনেক বিজনেস, যে বিজনেস গুলো চেন সিস্টেমে হয়, হয় না? হয়। মোটরসাইকেল কিনতে যাবেন, ফাইন্যান্সে কিনবেন, তাই তো? যে ফাইন্যান্স করাচ্ছে ও ব্যাংক থেকে একটা পার্সেন্ট পায়, পায় কি পায় না? পায়। অনেক জিনিস আছে না যে চেন সিস্টেমে ব্যবসা আছে কি আছে না? আছে। আমি একটা কলকাতা বড় বাজারে আছে, আমি কাপড় কিনতে গেছি, দোকান চিনতে পারছি না, পাঁচতলার উপর একটা কাপড়ের শোরুম। ও নিচে থেকে আমাকে বলছে, দাদা কাপড় নেবেন? ভালো কম দামে শাড়ি পাওয়া যায়, অমুক দোকানে চলুন। চলুন। ও আমাকে পাঁচতলার উপরে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নিয়ে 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 দোকানটায় পৌঁছে দিল। দোকানের শাড়িটার দাম নিল দু হাজার টাকা, ও অন্তত বিশ টাকাও কমিশনই পাবে, পাবে কি পাবে না? পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা ভালো কাজ করো, আদেশ করো, আর চেন সিস্টেমের ভালো কাজ করো। একটা লোক নামাজ পড়ে না, একটা লোক কি করে না? নামাজ পড়ে। আপনি তাকে বলে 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 তাকে নামাজ ধরিয়ে দিলেন, সে এখন নামাজ পড়তেছে, সে নামাজ পড়ে যত নেকি পেল, আপনি ওকে ধরিয়ে দিয়েছেন বলে তত নেকি আপনার আমলনামাতেও তুলে দেওয়া হবে।
কি বললাম বুঝলেন না? একটা লোক একটা খারাপ কাজে যুক্ত ছিল, খারাপ কাজ, যে কোনো খারাপ কাজ, আপনি সেই খারাপ কাজ থেকে তাকে বার করে আনলেন, তাকে খারাপ কাজ থেকে বার করে এনে ও যতটা উপকার হলো ওর, তার থেকে বেশি উপকার কার হলো? আপনার। চেন সিস্টেমে ভালো কাজ করুন, এতে মুনাফা, ইনকাম অনেক বেশি হয়। আমাদের মূল ইনকাম কি? নেকি, তাই না? টাকা তো সারা জীবন থাকবে না, থাকবে? থাকবে না। মূল ইনকাম আমাদের কি? নেকি। চেন সিস্টেমে ভালো কাজ করুন। আপনার বাড়িতে একটা ভালো বই ছিল, বইটা পড়া কমপ্লিট, আপনি আর একজনকে দেন, সে বইটা পড়ুক, সে বইটা পড়ে যত উপকার হলো তার, আপনি দিয়েছিলেন, আপনার উপকার হলো তারই মতো, বিন্দু পরিমাণ কম করা হবে না। কেন বুঝতে চাই না আমরা? ইয়ামুরুনা বিল মারুফ, আল্লাহ তাআলা বলছেন তোমরা ভালো কাজের আদেশ করো, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজ থেকে মানুষকে কি করো? নিষেধ করো। মন্দ কাজ দেখলে নিষেধ করা যাবে? এখন তো বর্তমান যা বাজার, মন্দ কাজের ব্যাপারে নিষেধ করতে গেলে বিপদ আরো ঘাড়ে চাপছে, চাপছে না? বিপদ আরো ঘাড়ে চাপছে। যত রকমের সারা পৃথিবীতে বিপর্যয় চলছে, এই বিপর্যয় ঠেকানোর জন্য এক শ্রেণীর ভালো মানুষ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? হ্যাঁ, তাদের দশ পয়সা কোনো ভ্যালু আছে মার্কেটে? কোনো ভ্যালু নেই। মানুষ তাদেরকে পাগল মনে করে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো হওয়ার অনেক উপায়, চারটি উপায় আবার বললাম। ইউমিনুনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস, ঈমান রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, আর ভালো কাজের আদেশ করতে হবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ করতে হবে। ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, পাঁচ নম্বরে ভালো কাজের ব্যাপারে তোমার দৌড় ঝাঁপ করতে হবে। জলসা হচ্ছে ভালো কাজ, আমাকে দায়িত্ব দিক আর না দিক আমি একটু শ্রম দেব। গ্রামে মসজিদ হচ্ছে, এটা একটা ভালো কাজ, আমাকে দায়িত্ব দিক আর না দিক আমি একটু শ্রম দেব। গ্রামে জনগণের উন্নয়নের কোনো কাজ হচ্ছে, আমাকে সেই কাজে ডাকুক আর না ডাকুক আমি সেই কাজে পরামর্শ দেব। ক্ষমতা থাকলে ক্ষমতা দেব, আমার হাত থাকলে হাত লাগাবো, অর্থ থাকলে অর্থ দেব। আল্লাহ তাআলা বলছেন ইউসারিউনা ফিল খায়রাত। তোমরা ভালো কাজের ব্যাপারে দৌড় ঝাঁপ করো, এটা একটা মুমিন আল্লাহর নিকটে উত্তম হওয়ার এটা একটা কি শর্ত। আল্লাহু আকবার। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আদেশ আর নিষেধ আপনাদের সামনে পেশ করছি, দেখুন তো কেমন লাগে। খুব ছোট্ট ছোট্ট কয়েকটা আমল বলে দিচ্ছি। মানুষ চলে যাচ্ছে কেন? আসলে চলে যাওয়াটাই স্বাভাবিক। রাত্রি এখন সাড়ে বারোটা বাজে, আর মানুষ বসবে না, যত দামি কথা হোক। আমি ছোট্ট ছোট্ট দুটো হাদিস বলার আমাকে সময় দেন, তারপর আপনারা যান। এক, কিয়ামতের মাঠে নেকি ওজন করা হবে না নেকি গোনা হবে, কোনটা? নেকি ওজন করবে আল্লাহ না গুনবে? ওজন করবে। তার মানে নেকির কম বেশি ওজনের ব্যাপার আছে, আছে না? আচ্ছা, মিজানের পাল্লা এটা ধরে নেন, মিজানের পাল্লা। এইদিকে গোনাগুলো তোলা হলো, জমির আলকাটা, সুদ, ঘুষ, ব্যভিচার, নামাজ না পড়া, রোজা না করা, যত রকমের পাপ এইদিকে তোলা হয়েছে। কিয়ামতের মাঠে নেকি ওজন হচ্ছে। এখন গোনার দিকটা পাল্লা এইভাবে নেমে আছে ভারীতে, এইদিকে নেকি চাপানো হবে। এইদিকে নেকিগুলো আপনার তোলা হচ্ছে, কিন্তু নেকি হালকা, ছোটখাটো নেকি। গোনা এত ভারী যে একে তুলতে পারছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। তোমরা দিনে রাতের কিছু অংশে বলো আলহামদুলিল্লাহ। এই শব্দটা যদি তোমরা দিনে রাতের কিছু অংশে যদি বলো, তাহলে তোমার মিজানের পাল্লা নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলি তো, বলি মাঝে সাঝে, ভাই কেমন আছেন? আমরা বলি কি, আপনার দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, বলি না? খুব ছোট্ট একটা শব্দ, মুখে বলতে গিয়ে খুব হালকা, কিন্তু মিজানের পাল্লায় খুব ভারী। আলহামদুলিল্লাহ। পানি পান করলেন, আলহামদুলিল্লাহ। ভালো একটা মিষ্টি আম খাচ্ছেন, আলহামদুলিল্লাহ। কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ। জিনিসটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলা ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মিলিয়ে যদি দিনে রাতের কিছু অংশে যদি বলে, তাহলে বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, আল্লাহ চাইলে এই জায়গাগুলো তার নেকিতে ভরপুর করে দিতে পারে।
চলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কেউ যদি দিনে রাতের কিছু অংশে এটা যদি বলে, দরিয়ার ফেনা সম পরিমাণ পাপ যদি থাকে তার পাপ ক্ষমা করে দেওয়া হবে। তবে তবে কাবিরা পাপ, বড় পাপ যদি হয়, এ পাপ তওবা ছাড়া ক্ষমা পাওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একটা মানুষ সালাত আদায় করলো, ইমাম সাহেব বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বি আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। যত জিকির আছে সব জিকির করার পরে এইটা যদি বলে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। এটাকে কি বলে? আয়াতুল কুরসি। এটা যদি কেউ পড়ে ফরজ নামাজের পরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও জান্নাতে কি চলে গেছে। এখনো ঢোকেনি কেন? বলছে মরেনি তাই ঢোকেনি। মরলেই থাকার জায়গা কোথায়? জান্নাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলোর আদেশ করেছেন, তোমরা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজস্র কাজে নিষেধাজ্ঞা করেছেন। রসুলকে ভালোবাসার মূল উদ্দেশ্য তার আদেশ আর নিষেধকে কি করা? মেনে নেওয়া। আল্লাহ রাসূল বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিকরিম যাইফাহু। ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? ফালিকরিম যাইফাহু, যে তার মেহমানের সাথে অসৎ ব্যবহার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কাজের আদেশ করেছেন, নিষেধ করেছেন। আমি কিছু আদেশ আর নিষেধ আপনাদেরকে বলছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আদেশ আর নিষেধ আপনাদেরকে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি আমার কাছে অতীব প্রিয় যদি হতে চাও, তোমরা চারটে কাজ করো। কটা? কটা? চারটে কাজ তোমরা করো, তোমরা আমার কাছে খুব প্রিয় হবে, খুব ভালো হবে।
কি? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, তোমরা সর্বক্ষণ সর্বদাই সচ্ছলতায় অসচ্ছলতায় তোমরা আল্লাহর রাস্তায় দান করে দেবে। দান সচ্ছলতাতেও করবে, অসচ্ছলতাতেও করবে।
ওয়াল কাযিমিনাল গায়জা, আর।